একাদশ শ্রেণীর chemistry আজকে প্র্যাকটিক্যাল জৈব যৌগের স্ফুটনাঙ্ক নির্ণয়। সেটি এখানে দেখো থিওরি দেওয়া আছে, তোমরা এটা দেখে নেবে। শুরু করছি তাহলে।
আজকে একাদশ শ্রেণীর chemistry practical জৈব যৌগের স্ফুটনাঙ্ক নির্ণয় সেটা করে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে ethanol C2H5OH, এর স্ফুটনাঙ্ক আমরা কীভাবে বের করবো? তাহলে এখান থেকে প্রথমে একটি ভলিউমেট্রিক সিলিন্ডার, সেখান থেকে দেখো 16 ml পরিমাপ করেছি। তারপর একটি বিকারে নিতে হবে, বিকারে সেটাকে ethanol কে ঢাললাম। এবার এটা তোমরা দেখতে পাচ্ছ যে ত্রিপদ স্ট্যান্ড, উপরে তার জালি, গ্যাস জ্বলছে। এবার এটাকে চাপিয়ে রাখলাম। এবার আমরা থার্মোমিটার, যখন এটা ফুটবে তখন একটি থার্মোমিটার এর মধ্যে এখন রিডিং, থার্মোমিটার এখন রিডিং 30 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা এটাকে ধীরে ধীরে, যে এখন তোমরা দেখতে পাচ্ছ ethanol ফুটছে, বয়েলিং এ কত টেম্পারেচার সেটা দেখবো, এর ভেতরে এটাকে অ্যাড করবো। গ্যাসটাকে আগে অফ করে নিই। তাহলে boiling point এবার আমরা দেখে নেব। এই যে দেখতে পাচ্ছ 60 আপ, মানে 62 ডিগ্রি সেলসিয়াস আস্তে নেমে আসছে, আর একটু হিট দিতে হবে। বাইরে দেখো এখন হচ্ছে তাপমাত্রা দেখা যাচ্ছে যে হিট কিছুটা মানে ঠান্ডার জন্য 40-50। এবার আমরা এখানে অ্যাড করছি। তাহলে দেখে নিই কত ডিগ্রি তাপমাত্রায় ethanol ফুটছে, প্রায় 70-র কাছাকাছি, 62, 63, আস্তে আস্তে নেমে যাচ্ছে পারদ। ঠিক আছে,
Sir, start.
এই 78। দেখো ethanol ফুটছে, তাহলে আমরা boiling point এ দেখে নিই। এই যে 78 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছ, আস্তে আস্তে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, এখন 60-এ চলে এসছে। ঠিক আছে।